আমাদের মঞ্চে রয়েছে লালু দাস মহোদয়, বাড়ি গুরুগ্রাম।
টুর্নামেন্টের আবারও একটি হাই ভোল্টেজ চিত্তাকর্ষক ম্যাচ শুরু হতে চলেছে।
সংঘের পক্ষ থেকে ওনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
টুর্নামেন্টের আবারও একটি হাই ভোল্টেজ চিত্তাকর্ষক ম্যাচ হতে শুরু হতে চলেছে।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় চক্রে দ্বিতীয় খেলা সুমি.কম ভার্সাস দক্ষিণ গুড়গ্রাম বয়েজ গ্রুপ।
স্ক্রিনের ডান দিকে রয়েছে দক্ষিণ গুরগাম,
এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে
স্ক্রিনের ডান দিকে রয়েছে নাসির ব্রিগেড।
সুমি.কম
টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচটি শুরু হচ্ছে।
রাই রেজিবুল ব্রিগেড, সুমি.কম রাই রেজিবুল ব্রিগেড, দক্ষিণ গুড়গ্রাম বয়েজ গ্রুপ, নাসির ব্রিগেড।
দুই জেলার লড়াই শুরু হচ্ছে, ডার্বি ম্যাচ শুরু হচ্ছে। স্ক্রিনের বাঁ দিকে রয়েছে সুমি.com ময়না।
দুই টিমের লড়াই, মুহূর্ত মুহূর্তে আক্রমণ পল্লী কল্যাণ সংঘের মাঠে এখন অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় চক্রে তৃতীয় খেলা সুমি.কম ভার্সাস দক্ষিণ গুড়গ্রাম বয়েজ গ্রুপ। টান টান উত্তেজনার মধ্যে আজকের লড়াই এই পল্লী কল্যাণ সংঘের মাঠে অনুষ্ঠিত হয়ে যাবে।
লাইন আপ রয়েছে গোল লাইনে
পরের খেলা প্রস্তুত থাকবে জয় মাতা ময়না ভার্সাস জিয়া ব্রিগেড, গোপাল বাহিনী হাওড়া।
এক সাইড আরিফুল
দুই দলের কর্মকর্তা যেনারা রয়েছে প্রস্তুত থাকবে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে প্রবেশ করবেন।
যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছেন সকলকে বলছি একটি করে শেয়ার করে দেওয়ার জন্য। যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছেন সকলকে বলছি একটি করে শেয়ার করে দেওয়ার জন্য।
4-4 আমাদের সামনে ট্রফি দিয়ে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
টুর্নামেন্টের আবারও একটি চিত্তাকর্ষক ম্যাচ হতে চলেছে।
ফার্স্ট সেকেন্ড থার্ড পর্যন্ত চারটি ট্রফি দিয়ে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সেই সম্মানীয় ব্যক্তি গর্ব বিমা নার্সিং হোম যার কর্ণধার সেই সম্মানীয় ব্যক্তি সৌরভ কুইনি মহোদয়, বাড়ি দক্ষিণ পূর্ব।
স্ক্রিনের ডান দিকে রয়েছে নাসির ব্রিগেড, দক্ষিণ গুরগাম বয়েজ গ্রুপ। দক্ষিণ গুরগাম বয়েজ গ্রুপ
সংঘের পক্ষ থেকে ওনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
যা রেখেছে নাসির ব্রিগেড। অপরদিকে রয়েছে সুমি.com ময়না টিম রায় রেজিবুল ব্রিগেড। টুর্নামেন্টের আবার একটি চিত্তাকর্ষক ম্যাচ হতে চলেছে।
সেই পরিচিত খুব কাছের মানুষ সম্মানীয় ব্যক্তি আমাদের মাঝে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছে।
টান উত্তেজনার মধ্য দিয়ে টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে।
সেই সম্মানীয় ব্যক্তি
টুর্নামেন্টের থার্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ আপাতত শুরু হচ্ছে।
শঙ্কুদেব পণ্ডা মহোদয়,
স্ক্রিনে বাঁদিকে রয়েছে গোলে জগা, মেন ডিফেন্সে র্যামোস ডানিদা, এক সাইড বুলেট আরিফ, অপর সাইড ফরা।
মাফ করবেন, শঙ্কুদেব পণ্ডা মহোদয় উপস্থিত রয়েছেন। সেই সম্মানীয় ব্যক্তি দারুণ আমাদের মাঝে কাছের মানুষ, কাজের মানুষ, আমরা খুব পরিচিত মানুষ আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে
মাঝ মাঠে খেলছে প্রহ্লাদ, ওপরে খেলছে হামিদুল ও নারুদা, মেদিনীপুরের কিং সাহাজুদ্দিন।
শঙ্কুদেব পণ্ডা মহোদয় সম্মানের সহিত বরণ করে নিচ্ছে পল্লী কল্যাণ সংঘের ক্রীড়ার সম্পাদক মাননীয় প্রশান্ত মণ্ডল মহোদয়।
নারুদা সুযোগ ছিল, শুরুতেই ভালো সুযোগ ছিল নারুদা। আবার বাদশাহ ডানিদা, ও দারুণ শট ছিল, চমৎকার শট ছিল।
সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনার এই অমূল্য সময় নষ্ট করে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন সেই সম্মানীয় ব্যক্তি
যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছেন সকলকে বলছি, আগের ম্যাচে জয়লাভ করেছে গঙ্গাসাগর স্টার, আগের ম্যাচে জয়লাভ করছে গঙ্গাসাগর স্টার।
আমাদের সামনে মঞ্চে সেই সম্মানীয় ব্যক্তি খুব কাজের মানুষ, কাছের মানুষ আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা খুব গর্বিত ওনারা ওনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন।
কর্নার কিক নিচ্ছে নাসির, হামিদুল ক্লিয়ার করলো সাহাজুদ্দিন,
সূর্যকান্ত বাগ মহোদয়। সংঘের পক্ষ থেকে ওনাদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ব্যাজ এবং উত্তরে এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন পল্লী কল্যাণ সংঘের সভাপতি চন্দ্র কুমার মণ্ডল।
নাসির দা সুযোগ আছে, বাবু সোনা, ও দারুন দারুন চমৎকার জগা, আবারও বাবু সোনা, অসাধারণ ম্যাচ চলছে। আজিদ নেই, স্কোর লাইন আপাতত 0-0। শুরুতেই মুহুর আক্রমণ ছিল, হামিদুল ভালো বল বাড়িয়েছিল, ফ্রিকিক ওখানে। অজয় ব্রিগেড হেরে গেছে আগের ম্যাচে। একদিকে খেলছে রেজিবুল ব্রিগেড, অপরদিকে খেলছে টিম নাসির বাবু সোনা ব্রিগেড।
টুর্নামেন্টে হাই ভোল্টেজ ম্যাচ, চিত্তাকর্ষক ম্যাচ, দেখা যাক কে জিততে পারে।
টুর্নামেন্টের আবারও একটি রুদ্ধশ্বাস ম্যাচ হতে চলেছে।
যারা যারা লাইভ
আগের ম্যাচ দৃষ্টিনন্দন ম্যাচ হয়েছে, আগের ম্যাচ দৃষ্টিনন্দন ম্যাচ হয়েছে, দারুণ কামব্যাক করে জয়লাভ করেছে গঙ্গাসাগর স্টার। অজয় ব্রিগেড হেরে গেছে, ফ্রিকিক নিচ্ছে সাহাজুদ্দিন, ডানিদা সুযোগ আছে ওখানে, নারুদা ভালো ক্লিয়ার করলো, মফিজদা চমৎকার ক্লিয়ারেন্স মফিজদা। কোবরা আছে, কোবরা আছে, শেষ quarter final match. Cobra, Arif, Arif থেকে ব্যাক পাস সাহাজুদ্দিন।